প্রাথমিককে আসছে কোটাবিহীন শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি। প্রথম আলো। যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হতে চান তাদের জন্য আসছে বড় নিয়োগ। নতুন নিয়োগ বিধিমালার অগ্রগতির বিষয়ে জানতে চাইলে প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ অনুমোদনের জন্য বর্তমানে জনপ্রশাসন মন্ত্রণালয়ে রয়েছে। ইতিমধ্যে এই বিধিমালা নিয়ে একটি বৈঠকও হয়েছে সেখানে। এখন সচিব কমিটির বৈঠক বাকি রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমোদন দিলে এরপর সেটি অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় ও সরকারি কর্ম কমিশনে মতামতের জন্য পাঠানো হবে। বিধিমালা যেদিন প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হবে তার পরের দিন আমাদের নতুন বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিতে বলা হয়েছে। আমরা সেইভাবে প্রস্তুতি নিচ্ছি। প্রাথমিকের বর্তমান শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ সহকারী শিক্ষক পদে ষাট শতাংশ নারী কোটা, বিশ শতাংশ পোষ্য কোটা ও বিশ শতাংশ পুরুষ কোটা রয়েছে। দু হাজার পঁচিশ সালে নতুন বিধিমালা এই তিন কোটা থাকবে না, তবে বিশ শতাংশ বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার থাকবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, উচ্চ আদালতের রায় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে সরকারি, আধা সরকারি ও ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরির সব গ্রেডে মেধার ভিত্তিতে নিয়োগ হবে তিরানব্বই শতাংশ, বাকি সাত শতাংশ নিয়োগ হবে কোটার ভিত্তিতে। প্রাথমিকের সহকারী শিক্ষক পদটি তেরোতম গ্রেডের, তাই এই পদের নিয়োগে সাত সাত শতাংশের বেশি কোটা রাখার সুযোগ নেই। সাত শতাংশ কোটার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র জাতি গোষ্ঠীর জন্য এক শতাংশ, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নাগরিকের জন্য এক শতাংশ কোটা। অন্য তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ হবে।